হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। AsH Tech সবাইকে স্বাগত। আজকে Adobe Premiere Pro-তে কিভাবে ফেস কালার গ্রেডিং করতে হয় সেটা আপনাদের শেখাবো। তো চলুন কিভাবে Adobe Premiere Pro-তে face color grading করতে হয় সেটা আমরা শিখি। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে স্পেস করে আমার সাথে থাকবেন। আর আমার ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা এখন চলে যাচ্ছি আমার কম্পিউটার মনিটর স্ক্রিন। আমার কম্পিউটার মনিটর স্ক্রিনে আসার পরে আমি এখন কি করব, আমার যে এই ফেসটা আছে আমার এই ফেসটার উপর কালার গ্রেডিং করব। তো আমার এই ফেসটার উপর কালার গ্রেডিং করতে হলে আমাকে কি করতে হবে, আমাকে ফার্স্টে এখান থেকে যেতে হবে লুমেটিক্স কালারে। তো আমি এখান থেকে চলে যাব হচ্ছে লুমেটিক্স কালারে। লুমেটিক্স কালার আসার পরে এখানে দেখুন 6টা অপশন দেখাচ্ছে। এই 6টা অপশনের মধ্যে আপনাকে ফেস কালার গ্রেডিং করার জন্য আপনাকে দুইটাতে কাজ করতে হবে। একটা হলো বেসিক কারেকশন আর একটা হলো কার্ভসে। এই দুটো অপশনে আপনি কালার গ্রেডিং করে আপনার ফেসটা সুন্দর করে তুলতে পারবেন। চলুন আমরা সেটাই করি। ফার্স্টে চলে যাব হচ্ছে কার্ভসে। কার্ভসে আসার পরে দেখুন এখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলোর উপরে আমি কালার গ্রেডিং করব। আমি ফার্স্টে এখান থেকে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, করার পরে আমি এখন কি করব, এখান থেকে হালকাভাবে একটু নামিয়ে দেব। তারপরে এখান থেকে আমি হালকা একটু নামিয়ে দিলাম, হালকা নামিয়ে দিলাম, এখানে হালকা একটু তুলে দিলাম। এই অপশনগুলোতে কাজ করার পরে দেখুন আমার এখানে কিন্তু ফেসটা কিন্তু অটোমেটিকলি ভাবে ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখুন আমি একটু এটা অফ করে দেখাই, এটা ছিল আমার আগের ফেস। তো কালার গ্রেডিং করার পরে আমার কিন্তু ফেসটা এরকম হয়ে গেছে। তো এখন আমি কি করব, এখন আমি নিচের অপশনে যাব। নিচের অপশনে আসার পরে আমি এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে আমার এই স্ক্রিনের উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অপশন চলে আসছে সাথে সাথে। তো আমি এখন কি করব, এখান থেকে হালকাভাবে একটু উপরে তুলে নিব, বাস ওকে। তারপরে আমি পরের অপশনে যাব। পরের অপশনে আসার পরে আবার এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি এই সাইডে একটু হালকাভাবে করার পরে দেখুন এখানে কিন্তু অপশন আছে, এই অপশনটা হালকাভাবে আমি একটু নিচের দিকে নামিয়ে দিব, ঠিক আছে, ওকে। আমি আর লুমা কালার করলাম না, আমি এতটুকুই রাখলাম। দেখতে পাচ্ছেন আমি একটু জুম করে দেখাই আপনাদের। আমি কিন্তু জুম করে দেখাইলাম, দেখুন আমার কিন্তু যে কালারটা আছে ফেসের কালারটা কিন্তু অটোমেটিকলি ভাবে আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। আগে ছিল এরকম, আমি কালার গ্রেডিং করার পরে আমার কিন্তু এরকম হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনারা কি করবেন, এখান থেকে হচ্ছে আপনারা বেসিক কারেকশনে যাবেন। বেসিক কারেকশনে যাওয়ার পরে আপনারা এখান থেকে এইগুলো যে অপশন আছে, টোটাল যে অপশনগুলো আছে এখান থেকে সুন্দর করে কাস্টমাইজ করে নেবেন। তো আমি সুন্দর করে এটা কাস্টমাইজ করে নিই। আমি টেম্পারেচারটা হালকা এরভাবে একটু বাড়িয়ে দিই, বাস ওকে। টিনটা হালকাভাবে একটু কমিয়ে দিই, স্যাচুরেশনটা আমি একটু হালকাভাবে বাড়িয়ে নিই, ঠিক আছে। স্যাচুরেশনটা বাড়ানোর পরে দেখুন আমার কিন্তু ফেসের যে কালারটা আছে, দেখুন ফেসের কালারটা কিন্তু অটোমেটিকলি ভাবে অনেক সুন্দর শেভিং এ চলে আসছে। তারপরে আমি হচ্ছে এক্সপোজটা হালকাভাবে একটু বাড়িয়ে নিই, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে নিই, হাইলাইটস একটু কমিয়ে নিই, শ্যাডোটা একটু কমিয়ে নিই, এটা একটু কমিয়ে নিই, ব্ল্যাক হালকাভাবে বাইরে নিন, ঠিক আছে। দেখুন আমি কিন্তু বেসিক যে কারেকশন গুলো আছে, কারেকশন করার পরে আমার কিন্তু ফেসটা এরকম আছে, ঠিক আছে। দেখুন আগের থেকে কিন্তু আমার যে ফেসটা অনেক সুন্দর একটা শেপে চলে আসছে, ঠিক আছে। দেখুন আমি আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আগে ছিল আমার এরকম, আমি কালার কারেকশন করার পরে আমার ফেসটা এরকম হয়েছে। তো আপনারা খুব সহজে কিন্তু এইভাবে কালার কারেকশন করে আপনাদের ফেসের যে কালারটা আছে সেটা কিন্তু অনেক সুন্দরভাবে শেভিং এ আনতে পারবেন। খুব সহজে কিন্তু Adobe Premiere Pro-তে এইভাবে কিন্তু আপনাদের ফেসের কালারটা খুব সুন্দরভাবে আপনাদের ফেসের আপনারা এডিটিং করতে পারবেন। আমি কিন্তু Adobe Premiere Pro-তে খুব সুন্দর করে আমার ফেসের কালার গ্রেডিং করলাম। আপনারা চাইলে কিন্তু এভাবে সুন্দর করে আপনাদের ফেসের কালার গ্রেডিং সুন্দর করে তুলতে পারবেন। আর Adobe Premiere Pro-তে খুব সহজেই কিন্তু ফেসের কালার গ্রেডিং করা যায়। আপনারা চাইলে এভাবে কিন্তু অ্যাডভান্স লেভেলের আপনারা কালার গ্রেডিং করতে পারবেন। আর আমি কিন্তু খুব সহজে আমার ফেসের কালার গ্রেডিং করলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।